বৃন্দ থেকে শুরু করে দূর দূরান্ত থেকে রাজ্যের কোনা কোনা থেকে অনেক লোকজন এখানে আসে অনেক মায়ের এখানে আসে পূজা দেখার জন্য কুমারঘাটে প্রতি বছরই আসে কেন সেটা যে এই ধরনের একটা প্যান্ডেল বা এত বিষয়াল একটা প্রজা করা তো এটার প্রয়োজন রয়েছে এর পেছনে অনেক কিছু লাভ আমরা নিতে পারি এখানে আজকে চতুর্থী পঞ্চমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী নবমী দশমী পর্যন্ত এখানে দশমী তো ঐতিহ্যবাহী দশমী দশমী হয় এই যে ছ সাতটা দিন এখানে অনেক ব্যবসায়ী অনেক যান চালক মহিলা ক্ষুদ্র ব্যবসায়ী কোনো না কোনোভাবে প্রত্যেকেই কিন্তু উপকৃত হন সে পরোক্ষভাবে আর প্রত্যক্ষভাবে যেভাবেই হোক এটা বড় মাত্রায় বড় বিষয়ের মানুষ কিন্তু উপকৃত হলে লাভবান হন আর্থিকভাবে আমরা দেখিয়ে সারা শহরের মধ্যে বিভিন্ন ধরনের রোট বন্দি থেকে বিভিন্ন ধরনের দোকানে এখানে বসে তো সেখানেও অনেকেই লাভ লাভার্থী হন অনেকেই সেখানে সুবিধা লাভ করেন বিষয়টা হচ্ছে যে ক্লাবের যে যারা সদস্য সদস্য রয়েছে এটা দীর্ঘদিনের একটা পরিশ্রম দীর্ঘদিনের তাদের একটা চিন্তা যার ফলসল কিন্তু হাজারো লোক এখানে উপস্থিত হচ্ছেন হাজারো লোক আমরা আনন্দ নিচ্ছি আনন্দ উপভোগ করছি